উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার 2026। ইতিমধ্যেই আমি তোমাদের লজিক করিয়েছি প্রথম অধ্যায়ের। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রথম অধ্যায় থেকে 2 মার্কের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি, অর্থাৎ সাজেশান। আজকে আমি প্রথম অধ্যায় থেকে তোমাদের 2 মার্কের সাজেশন দেব। এই সাজেশনের প্রশ্নগুলি তোমরা লিখে নেবে। তো তোমাদের বলে রাখি, আমরা ইতিমধ্যেই তিনখানা অধ্যায় ধারাবাহিকভাবে কমপ্লিট করেছি। তোমরা লজিক প্র্যাকটিস করবে, অসুবিধা যদি মনে হয় কমেন্ট করে জানাবে। আর আমি এখন যে প্রশ্নগুলি তোমাদের শেয়ার করব, এই প্রশ্নগুলি তোমরা উত্তর তৈরি করবে। আমি মাত্র 25টা প্রশ্ন তোমাদের 2 মার্কের দেব, আর এটা হলো প্রথম অধ্যায় থেকে। আর এরপরে আমাদের আর একটা অধ্যায় আছে বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। এই অধ্যায় থেকে আর কয়েকটি প্রশ্ন আমরা 2 মার্কের দেব, যেটা আজকের ভিডিওতে থাকবে না। আজকে শুধুমাত্র প্রথম অধ্যায় থেকেই আমি 25টা প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করব। তোমাদের 2 মার্কের শর্ট শুধুমাত্র প্রথম অধ্যায় অর্থাৎ সত্যাপেক্ষক ও সত্য সারণী এই অধ্যায় থেকে থাকবে, আর বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে থাকবে। তবে বুলীয় ভাষ্য ও ভেনচিত্র থেকে মাত্র 4 মার্কের শর্ট থাকবে, আর তোমাদের ম্যাক্সিমামটাই থাকবে সত্যাপেক্ষক ও সত্য সারণী এই অধ্যায় থেকে। তো এই অধ্যায় থেকে আমি যে 25টা প্রশ্ন তোমাদের জন্য বাছাই করেছি, সেই 25টা প্রশ্ন তোমরা একটু লিখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হলো চলক বা গ্রাহক প্রতীক কাকে বলে? প্রশ্নটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নটা রেডি করবে। সংজ্ঞা দেখবে বইয়ের প্রথমেই পেয়ে যাবে, চলক বা গ্রাহক প্রতীক কাকে বলে। আর একটাও কথা বলে রাখি প্রশ্নগুলি দেওয়ার আগে, এই প্রশ্নের উত্তরগুলি তোমরা তৈরি করে নাও। আর যদি এই প্রশ্নের উত্তরগুলি পিডিএফ আকারে তোমরা পেতে চাও, তাহলে কিন্তু আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে হবে। তো যাই হোক, মেম্বারশিপ নিতেই হবে, বাধ্যতামূলক না। তোমরা মেম্বারশিপ নিলেও নিতে পারবে, না নিলেও অসুবিধা নেই। আমি প্রশ্নগুলি বলছি, তোমরা উত্তরগুলি তৈরি করে নেবে। পরের প্রশ্ন, ধ্রুবক কাকে বলে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, যোজক কাকে বলে? অন্তর্জয়কার বর্গীজক যোজক কাকে বলে? পরের প্রশ্ন, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? এর পরের প্রশ্ন, নিষেধক বচন বলতে কি বোঝো? এই প্রশ্নগুলি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই প্রশ্নগুলি লিখে নিয়ে তোমরা উত্তর তৈরি করবে, তাহলে দেখবে এখান থেকে 2 মার্কের প্রশ্ন সব কমন পেয়ে যাবে।
আর একটা কথাও এখানে বলে রাখি, এখান থেকে তোমাদের লজিকও হবে। তোমাদের যে 10টা প্রশ্ন দেওয়া হবে 5টা লিখতে হবে, তার মধ্যে 10টা প্রশ্ন পরীক্ষায় দেওয়া থাকবে, তার মধ্যে কিছু লজিক থাকবে, কিছু সংজ্ঞামূলক প্রশ্ন থাকবে। তোমরা যারা লজিক পারবে তারা লজিকটাকে টার্গেট করবে, আর যারা লজিক পারবে না তারা এই সংজ্ঞাগুলি অবশ্যই পড়বে। তবে এটা বলে রাখবো, যারা ফুল মার্কস পেতে চাও তারা অবশ্যই দুটো দিকেই নজর রাখবে, সংজ্ঞাগুলিও পড়ে রাখবে, লজিকও প্র্যাকটিস করবে। লজিকে যদি কোনো কারণে কঠিন লজিক দিয়ে দেয়, যে দেখা গেল পরীক্ষার হলে তুমি বুঝতে পারছো না, সেই ক্ষেত্রে অবশ্যই এই প্রশ্নগুলির উত্তর দেবে তোমরা। তাই দুটো সাইডই যেন তোমার শক্ত থাকে। ফুল মার্কস পেতে গেলে এগুলি অবশ্যই করবে। পরে 6 নম্বর প্রশ্ন, নিষেধের নিষেধ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, বচন গ্রাহক কাকে বলে? পরের প্রশ্ন, গ্রাহক ও ধ্রুবকের মধ্যে পার্থক্য কি? 9 নম্বর প্রশ্ন, সত্যাপেক্ষক বচন কাকে বলে? 10, বচনাকার বলতে কি বোঝো? 11, শত সত্য বাক্য কাকে বলে? 12, ফলস্তম্ভ কাকে বলে? আমি যে প্রশ্নগুলি বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর টেক্সট বইয়ে পেয়ে যাবে, নিজের মতো উত্তর তৈরি করে নাও। এরপর 13 নম্বর প্রশ্ন, সত্য সারণীর সাহায্যে দ্বিপ্রাকল্পিক বচনের সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, শত সত্য ও শত মিথ্যা বচনাকার কাকে বলে? পরের প্রশ্ন 15 নম্বর, বচনের সত্য সারণীর নির্দেশক স্তম্ভের একটি দৃষ্টান্ত দাও। পরের প্রশ্ন 16 নম্বর, একটি প্রাকল্পিক বচন কখন মিথ্যা ও কখন সত্য হয়? পরের প্রশ্ন, একটি বৈকল্পিক বচনে সর্বাধিক কয়টি বিকল্প থাকতে পারে? পরের প্রশ্ন, একটি বৈকল্পিক বচনের নিষেধ কি বচন হয়? পরের প্রশ্ন 19 নম্বর, বৈকল্পিক বচন কখন মিথ্যা ও কখন সত্য হয়? পরের প্রশ্ন, সংযোগিক বচনের সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, একটি সংযোগিক বচন কখন মিথ্যা ও কখন সত্য হয়? এরপরে 22 নম্বর, কখন একটি দ্বিপ্রাকল্পিক বচন মিথ্যা ও কখন সত্য হয়? পরের প্রশ্ন, একটি দ্বিপ্রাকল্পিক বচনের বাস্তব দৃষ্টান্ত দাও। এর পরের প্রশ্ন, নিষেধক বচন কখন সত্য হয়? এর পরের প্রশ্ন 25 নম্বর, যুক্তিবিজ্ঞানের সংকেত ব্যবহারের দুটি সুবিধা উল্লেখ করো।
আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের যে সত্যাপেক্ষক 5টা বচন আছে, প্রাকল্পিক বচন কাকে বলে, এই 5টা বচনেরই সংজ্ঞা তোমরা দেখে রাখবে এবং একটা করে উদাহরণ। তাহলেই আশা করি এর বাইরে কোনো শর্ট কোশ্চিন 2 মার্কের কোশ্চিন হবে না। এর পরবর্তীতে আমি 3 মার্কের সাজেশন দেব। তবু আরেকবার বলি, তোমাদের সত্যাপেক্ষক বচনের যে 5টা বচন আছে, প্রাকল্পিক বচন কাকে বলে উদাহরণ একটি, বৈকল্পিক বচন কাকে বলে একটি উদাহরণ, সংযোগিক বচন কাকে বলে একটি উদাহরণ, দ্বিপ্রাকল্পিক বচন, যদিও এই প্রশ্নের মধ্যে দ্বিপ্রাকল্পিক এবং নিষেধক বচন কাকে বলে দুটোই দেওয়া আছে। আর তিনটে প্রশ্ন এখানে তোলা নেই, তোমরা ওই তিনটেও একটু টার্গেট নেবে। প্রাকল্পিক বচন কাকে বলে একটি উদাহরণ, বৈকল্পিক বচন কাকে বলে একটি উদাহরণ, আর সংযোগিক বচন কাকে বলে একটি উদাহরণ। আর তিনটে প্রশ্ন এর সঙ্গে যোগ করে নেবে, তাহলেই এই অধ্যায় থেকে এর বাইরে কোনো প্রশ্ন হবে না। 2 মার্কের জন্য বললাম। এই কটা প্রশ্ন প্রস্তুত করো। আর বুলীয় ভাষ্য থেকে আমি পরের ভিডিওতে তোমাদের অল্প কটি প্রশ্ন দেব, ওখানে বেশি প্রশ্ন হবে না, কারণ মাত্র 4 মার্কের প্রশ্ন হবে বুলীয় ভাষ্য থেকে। আর ওখান থেকে ব্রড কোশ্চেনও হবে না, 3 হবে না, 6 হবে না, শুধু 2 মার্কের হবে। তাই ওখান থেকে আর আমাদের এই সত্যাপেক্ষক ও সত্য সারণী থেকে এই দুটো অধ্যায় থেকে আমরা 10টা প্রশ্ন কমন পেয়ে যাব। তো যাই হোক, আর আমরা আলোচনা বাড়াচ্ছি না। এই প্রশ্ন কটি তোমরা রেডি করো, তাহলেই সব কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।